সম্মানিত সুধীজন, হাটে বাজারে পথচারী ভাই বোন, সময় সুযোগ খুবই কম, মূল্যহ্রাস, মূল্যহ্রাস, আর নয় চিন্তা, আর নয় ভাবনা। এসি ডিসি বাল্বে এক বিশাল মূল্যহ্রাস।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট চলে গেলেও জ্বলে। হ্যাঁ ভাই, এসি ডিসি এলইডি বাল্ব, এই মূল্যহ্রাস শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য, অল্প দিনের জন্য মূল্যহ্রাস। এখনই সংগ্রহ করুন AC DC light, hurricane light, super কোয়ালিটির 6 মাসের ওয়ারেন্টি সহ super store AC DC LED light, সাথে একটি এলইডি ডিম লাইট একদম ফ্রি।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
এখনই আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে প্রচার গাড়িতে। এখনই নিয়ে নিন আর কে গ্রুপের রিয়েল সেবা ইলেকট্রনিক্স লিমিটেডের উন্নত মানের চায়না থেকে আমদানিকৃত বাংলাদেশে প্রস্তুতকৃত এসি ডিসি এলইডি লাইট। দামে কম মানে ভালো, বেশি আলোর নিশ্চয়তায় এখনই সংগ্রহ করুন AC DC light, hurricane light, super কোয়ালিটির 6 মাসের warranty super store AC DC LED light, সাথে একটি এলইডি ডিম লাইট একদম ফ্রি।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে mobile, imo অথবা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, দেশের পণ্য কিনুন, বাংলাদেশকে সমৃদ্ধ করুন।